হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আজকে খুব স্পেশাল একটা দিন, তোমরা তো জানোই, আজকে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের শুরু। আর সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু সত্যি কথা বলতে এই বছর মন থেকে সেই পুজোর আনন্দ, পুজোর আমেজ সত্যি আমি ব্যক্তিগতভাবে কিন্তু আমার একটু কমই আছে, একটু কমই ফিল করছি। আগে যেরকম যে পুজো আসে মানে লাইন দিয়ে ঠাকুর দেখবো, প্রচুর প্যান্ডেল ঘুরবো, ঠিক আছে, এইসব করবো, একটা মন থেকে একটা ব্যাপার ছিল। কিন্তু এই বছর সত্যি মন থেকে জিনিসগুলো মানে আসছে না। কিন্তু মা আসবে, মা আসছে, তো মায়ের welcome তো হবেই, সেদিকে কোনো রকমের কোনো রকমের ঘাটতি কিন্তু হবে না। কিন্তু কোট আনকোট মজা আনন্দ সেটা এবার মন থেকে কিন্তু আমার অন্তত হচ্ছে না, ঠিক আছে। তো থাক সেসব কথা, আজকে একটা শুভ দিন, ভালো দিন। আর শুভ দিন ভালো দিনের সাথে সাথে একটা বর্ষা মুখর দিন। আবহাওয়া দপ্তর থেকে পূর্বাভাস ছিল যে আজকে বৃষ্টি হবে, সেরকম সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনও তো বৃষ্টিটা থেমেছে। ভাবলাম যাই আজকে এখন গিয়ে ভিডিওটা করি। আর তোমরা তো জানোই আমি ম্যাক্সিমাম ভিডিও দিনের দিন বানাই, মানে একদম ক্রিস্প থাকে ভিডিওটা। তো আজকে কি বিষয়ে কথা হতে চলেছে এটা তোমাদের মধ্যে থেকেই হাই ডিমান্ড একটা এসছে যে অনির্বাণ এই বিষয়ে একটা ভিডিও বানাও। তো এতক্ষণ থাম্বনেলটা তো দেখিয়ে নিয়েছে কী বিষয়ে কথা হচ্ছে, একদম ঠিক। চলো সেই গাছের কাছে যাই, গিয়ে তোমাদের যাবতীয় কোয়ারি, যাবতীয় জানার বিষয় সব কিছু জানাই। তো বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে অনেক বন্ধুরা আমাকে মানে মেসেজ করেছে, কমেন্ট করেছে, একটা গাছ নিয়ে ভিডিও করতে বলেছে, সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। যে অনির্বাণ বৃষ্টি তো চলে গেল, অ্যাডেনিয়াম নিয়ে এবার কিছু বলো, অ্যাডেনিয়াম গাছে এখন কি করব। সত্যি কথা বলতে বৃষ্টি এবার সেরকমভাবে কিন্তু যাবে না, এটা আবহাওয়া দপ্তর থেকেও পূর্বাভাস আছে। বৃষ্টি মুখর একটা মাস চলবে, এই মাসেও ভালো রকম বৃষ্টি হবে, পুজোয় তো বৃষ্টি হবেই বলেই দিয়েছে। তো সেরকমভাবে কিন্তু বৃষ্টি ছেড়ে যায়নি, বৃষ্টি কিন্তু হবে, কিন্তু তার মধ্যে আমাদের পরিচর্যা চালিয়ে যেতে হবে, পরিচর্যা ঘাটতি করলে হবে না। আরেকটা কথা তোমাদের বলবো, এই অক্টোবর মাসটা হচ্ছে অ্যাডেনিয়ামের লাস্ট পরিচর্যা। অক্টোবর মাসের পরে কিন্তু অ্যাডেনিয়াম গাছে আমরা কোনো রকমের পরিচর্যা বা কোট আনকোট মানে নিয়ম করে খাবার দেওয়া ওই জিনিসগুলো করব না। যদিও এই আগের মাসে প্রচুর বৃষ্টি হয়েছে, আমরা অ্যাডেনিয়াম গাছে কোনো রকমের খাবার দিইনি, কিন্তু এই মাসটা আমরা খাবার দিতে পারবো।
একটা কথা মাথায় রাখবে, অ্যাডেনিয়াম কিন্তু বৃষ্টির জল খুব পছন্দ করে, ঠিক আছে? বৃষ্টির জলে ওদের গ্রোথ খুব ভালো হয়। আর ওদের কডেক্স দেখবে বৃষ্টির জল পেয়েই দেখবে খুব ভালো ফলে, কারণ প্রচুর খাবার কিন্তু ওদের এই কডেক্সে স্টোর হয়, বোঝা গেছে? তো আমাদের এমন খাবার দাবার এখন দিতে হবে যাতে অ্যাডেনিয়াম গাছে ফুল আসে, ফুল আসা উপযুক্ত পরিবেশ সৃষ্টি হয়, সেই জিনিসটা আমাদের মাথায় কিন্তু রাখতে হবে। তো অ্যাডেনিয়াম গাছে এখন কি করতে হবে? প্রথম কথা যেটা তোমাদের দেখতে হবে খাবার দেওয়ার আগে, যে গাছে কোনো রকম সমস্যা নেই তো, মানে গাছের কোনো রোগ পোকা বা গাছে কোথাও ফাঙ্গাস লেগেছে, এইসব কি হচ্ছে, মানে এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। গাছে প্রবলেম থাকলে তার উপর যদি তুমি খাবার দাও, কোনো দিনও সেটা কিন্তু কাজ করবে না, সেটা অ্যাডেনিয়ামের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তোমাদের গাছে কোনো রকমের সমস্যা থাকে, সেই সমস্যাগুলোকে আগে দূর করতে হবে। দূর করার পরেই তোমাদের গাছে কিন্তু ফুল আসবে বা গাছে গ্রোথ আসবে, বোঝা গেছে? তো আমার এই গাছগুলো দেখতে পাচ্ছ কোনো রকমের সমস্যা, কোনো ঝামেলা কিছু নেই, মোটামুটি ঠিকঠাকই আছে। তো এখন আমি কি করব দেখো, আমি আজকে দু রকম তোমাদের কিন্তু বলবো। আমার মানে নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ সিন্ডারে আছে, সে সিন্ডার অনুযায়ী তোমাদের খাবার বলবো, আর যাদের গাছ মাটিতে আছে সেই অনুযায়ী খাবার বলবো। যাদের গাছ সিন্ডারে আছে আমার মতো, তারা কি করবে? তারা এনপিকে তোমাদের দিতে হবে। কি এনপিকে দিতে হবে? এমন এনপিকে দিতে হবে যেই এনপিকেতে নাইট্রোজেনের পরিমাণ কম আছে, বাকি পটাশ, ফসফরাস এইসব জিনিসপত্র বেশি আছে, ঠিক আছে? এবার তাহলে আমি কি দিতে হবে? দেখো, শূন্য বাহান্ন চৌত্রিশ, এইটা হচ্ছে অ্যাডেনিয়ামের জন্য এখন সবথেকে ভালো একটা খাবার। শূন্য বাহান্ন চৌত্রিশ এনপিকে তোমরা কিন্তু এখন স্প্রে করতে পারো, তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করতে পারো, জিরো জিরো ফিফটি স্প্রে করতে পারো, কিন্তু চেষ্টা করবে যে নাইট্রোজেন আছে এমন এনপিকে কম স্প্রে করা। নাইট্রোজেন কম দেওয়ার কারণ হচ্ছে যেহেতু একটা লং রেইনি সিজন গেছে, প্রচুর বৃষ্টির জল ওরা পেয়েছে, ফলে ওদের নাইট্রোজেন প্রচুর স্টোর আছে ওদের কডেক্সে, তো তার উপরে আবার নাইট্রোজেন দেওয়ার কোনো দরকার নেই। তো আমরা কি করব, এমন এনপিকে স্প্রে করব তো যেখানে নাইট্রোজেন কম আছে, বাকিগুলো কিন্তু বেশি আছে, বোঝা গেছে? একদম সিম্পল। এই অ্যাডেনিয়াম গাছে যেরকম পরিচর্যা সেরকম কিন্তু বাকি গাছেও পরিচর্যা বলেছি তোমাদের। অন্যান্য গাছ যেমন জবা আছে, টগর, বেলি, জুঁই, সব গাছে কিন্তু একই রকম ব্যাপার। নাইট্রোজেনটা আমরা কমিয়ে দেবো, বাকিগুলো আমরা বাড়িয়ে দেবো, তাহলেই তোমাদের গাছে কিন্তু ফুল আসবে। এই তো গেল আমার মতো যারা সিন্ডারে কাজ করো তাদের, মানে তাদের জন্য কী করতে হবে। এরপর হচ্ছে মাটিতে যারা কাজ করো, দেখো মাটিতে কাজ করো একদম সিম্পলভাবে তোমাদের বলবো, তোমাদের কোনো রকমের সর্ষের খোল, বাদাম খোলের জল এখন দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? কারণ সর্ষের খোল, বাদাম খোলের জল প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাও বাদাম খোলটা দিতে পারো, কিন্তু সর্ষে খোল একদম দেওয়ার দরকার নেই। সবজি পাতার জল তো একদমই দেবে না, বলে দিচ্ছি। তো তোমরা কি করবে না, মিক্স খাবার দিয়ে দাও, মিক্স খাবার গাছগুলোকে খাইয়ে দাও। যদি তোমাদের গাছ মাটিতে থাকে তাহলে কিন্তু বলছি, সিন্ডারে থাকলে কিন্তু মিক্স খাবার দিতে যেও না। তো মিক্স খাবার দিয়ে দাও। আর এই মাসে দুবার তোমরা বাদাম খোলের জল গাছে দাও, সর্ষে খোল দিতে হবে না। যদি তোমাদের কাছে বাদাম খোল দর নেই তাহলে কোনো দেওয়ারই দরকার নেই, শুধুমাত্র তোমরা মিক্স খাবারটা দাও। আর যদি তোমাদের কাছে এনপিকে থাকে জিরো বাহান্ন চৌত্রিশ জিরো জিরো ফিফটি বা অন্তত কুড়ি কুড়ি কুড়িও যদি থাকে, তোমরা সেটা গাছে এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে স্প্রে করে দাও, ঠিক আছে? তাহলেই হবে। আগের ক্ষেত্রেও কিন্তু এক গ্রাম এক লিটার জল, মানে যেটা সিন্ডারের ক্ষেত্রে, ঠিক আছে? I think এটা তোমরা জানো, মানে এতবার তোমাদের বলেছি, এটা তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, তাও বলে দিলাম। এক গ্রাম এক লিটার জলে তোমরা সিন্ডারে স্প্রে করো, প্লাস গাছে গোড়াতেও দিতে পারো, কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। কিন্তু যারা নতুন বাগান করছো তাদের আমি গাছের গোড়ায় দেওয়ার সাজেশানটা দেবো না। যারা একদমই নতুন তারা কিন্তু গাছে স্প্রে করেই এনপিকেটা দিও। আর কি করতে হবে, এইটা হচ্ছে আসল খাবার। এরপরে যেটা তোমরা এক্সট্রা করতে পারো সেটা হচ্ছে গাছে অনুখাদ্য, যেটা আমি সব সময় বলি। এই যে কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েছে, এতে কিন্তু অনেক গাছে যত অনুখাদ্য ধরো সেটা মাটিতে থাকতে পারে বা যা মৌল উপাদান থাকতে পারে, সেটা কিন্তু ড্রেন আউট হয়েছে। ফলে সেই অনুখাদ্যগুলো আমাদের গাছকে আবার সরবরাহ করতে হবে। তার জন্য কী করতে হবে না, আমাদের একটা ভালো অনুখাদ্য গাছে দিতে হবে। তো সেই অনুখাদ্যটা তোমাকে দিতে হবে। প্রচুর মার্কেটে অনুখাদ্য আছে, আমি প্রচুর অনুখাদ্য তোমাদের বিভিন্ন সময় বলেছি, সেগুলো দাও। তাছাড়া তোমরা কিন্তু সিউইড দিতে পারো, সিউইডের দানা দিতে পারো, কোনো অসুবিধা নেই। গাছ কিন্তু খুব ভালোভাবে নেবে, গাছের গোড়া চারদিকে ছড়িয়ে দেবে সিউইডের দানা। যদি লিকুইড হয় সেম প্রসেস, তোমার পাঁচ থেকে সাত এম এল তোমার দু লিটার জলে গুলে তোমরা কিন্তু তোমাদের অ্যাডেনিয়াম গাছে দিতে পারো, ঠিক আছে? খুব ভালো কাজ করবে। ব্যাস, এই টুকটাক জিনিসগুলো করলেই তোমাদের গাছ ভালো থাকবে। তোমাদের গাছে এই মাসে অন্তত ফুল আসবে। আমার গাছে অলরেডি দেখতে পাচ্ছ ফুল হচ্ছে, ফুল একদমই বন্ধ আছে সেটা না, ফুল হচ্ছে। কিছু গাছে কুড়ি তোমরা দেখতে পাবে কুড়ি এসছে, ম্যাক্সিমাম গাছে কুড়ি একটা দুটো করে আসছে। কিন্তু আমি ওই যে বললাম, এই যে অক্টোবর মাসটা গেলেই কিন্তু ডরমেন্সির মাসের কাছাকাছি ও পৌঁছে যাবে, ফলে ও নিজেকে গুটিয়ে নেবে। সে ম্যাসিভ যে ফুল সেটা কিন্তু এক্সপেক্ট করো না যে প্রচুর ফুল আসবে একদম গাছ ঢেকে যাবে, ওরকম কিন্তু হবে না, ঠিক আছে?
তো এই হচ্ছে মোদ্দা কথা, এই হচ্ছে ব্যাপার। তো এই জিনিসগুলো করো, ডেফিনেটলি তোমাদের গাছ ভালো থাকবে। আর বেশি কিছু সবসময় করতে লাগে না, তোমাদের বুঝে বুঝে জিনিসগুলো করলেই দেখবে আর কোনো ঝামেলা হয় না। যেহেতু নাইট্রোজেন সারা বছর মানে সারা মাস ধরে প্রচুর এসছে গাছে, তাই যেমন নাইট্রোজেন বন্ধ করে দাও, পটাশ দাও, তাহলেই তোমাদের গাছ কিন্তু ফুল আসবে। ব্যাস, এই ছিল আজকে টোটাল ভিডিও। অ্যাডেনিয়ামের ওপর অনেক রিকোয়েস্ট আসছিলো, তাই আজকে অ্যাডেনিয়ামের ওপর একটা ভিডিও বানিয়ে দিলাম। এরপরে তোমাদের কি কি ব্যাপারে জানার তোমাদের ইচ্ছা আছে সেই জিনিসগুলো আমাকে বলো, আমি ডেফিনেটলি তোমাদের বলবো। একটা রিকোয়েস্ট অনেকের আসছে, সেটা হচ্ছে বোগানভেলিয়ার রিপোর্টিং। অনেক একটা বোগানভেলিয়ার রিপোর্টিং করে দেখাও, একদম আমার ওটা মাথায় আছে, কিন্তু এই বৃষ্টি আবার হচ্ছে, এখন এর মধ্যে রিপোর্টিং করার একটু সমস্যা আছে। তো বৃষ্টিটা একটুখানি ধরুক, আমি কিন্তু কথা দিচ্ছি, আমি কিন্তু অ্যাডেনিয়াম মানে বোগানভেলিয়ার একটা রিপোর্টিংয়ের ভিডিও করে দেখাবো, বোঝা গেছে? কোনো অসুবিধা নেই, আমি সব দেখাবো, যা যা তোমাদের দেখতে ইচ্ছা করছে সব তোমরা কিন্তু ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করে থাকলে তোমরা নোটিফিকেশানটা পাবে কি করে, ঠিক আছে? কিছুদিন আগে আমি একটা বিগ বিলিয়ন ডে যেটা ফ্লিপকার্টে চলছে তার উপর ভিডিও দিয়েছি, প্রচুর বন্ধুরা ওখান থেকে কেনাকাটি করেছো, প্রচুর কমেন্ট এসছে, মেসেজ এসছে যে অনির্বাণ এইরকম মানে কনসেপ্ট পাও কোথার থেকে, মানে অনেকে আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছে। তো কি বলি, এর জন্য চিন্তা করতে হয়, এর জন্য ভাবতে হয় যে তোমাদের নতুন কি দিতে পারি, ঠিক আছে? সবসময় আমার এটাই চিন্তা থাকে যে তোমাদের নতুন কি দিতে পারি, সেই জায়গা থেকে কিন্তু এই ছোটো ছোটো বুদ্ধিগুলো আসে, তো সেরকমভাবেই কিন্তু ভিডিওগুলো হয়, আর কিচ্ছু না, তোমাদের কথা চিন্তা করেই কিন্তু জিনিসগুলো হয়। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে আরও একবার সবাইকে শুভ মহালয়া প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ ও ভালোবাসা। তো এই বলে আজকে ভিডিওটা এন্ড করলাম। কালকে আবার সকাল এগারোটা নতুন একটা ভিডিও, খুব দারুণ একটা ভিডিও নিয়ে চলে আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।